জন্ম ও বেড়ে ওঠা দেশটির ক্রিকেটার পরবর্তীতে হয়েছিলেন প্রধান কোচও। সেই ফিল সিমস এখন দেশের শত্রুপক্ষের, অর্থাৎ বাংলাদেশের পক্ষ নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দাঁড়িয়েছেন তিনি। আগামীকাল শুক্রবার তৃতীয় ও শেষ টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ সময় ভোর 6টায় শুরু হবে ম্যাচটি। তার আগে আজ বৃহস্পতিবার গণমাধ্যমের মুখোমুখি হয় সিমস। এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশের সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ, যা ক্যারিবীয়দের বিপক্ষে 6 বছর পর বাংলাদেশের টি-20 সিরিজ জয়। এবার হোয়াইট ওয়াশ করে সেই উদযাপনের ষোলকলা পূর্ণ করতে চান টাইগারদের Windies coach Phil Simmons. Phil Simmons বলেন, কোনো দলের দায়িত্ব নেওয়ার পর যেভাবে কাজ করি এখানেও সেটাই করেছি। হোয়াইট ওয়াশ করতে পারবো কিনা জানি না, সিরিজ জিতেছি এটাই বড় বিষয়। শেষ ম্যাচে তো জিততে চাইবো অবশ্যই, জয় দিয়েই সিরিজ শেষ করতে চাই, হাসি মুখে বাড়ি ফিরতে চাই। ছেলেরা কোন দলের বিপক্ষে খেলেছে সেটা বড় বিষয় নয়, তারা যেন জানে তাদের করণীয়টা কি। এই প্রত্যাশা রেখেই পরের ম্যাচটি খেলতে চান বলে জানান তিনি।